পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুঁতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই, পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে।
Time to give up Jungkook.
Jungkook আয়ুর এমন কথা শুনে আয়ুর হাত দুটো শক্ত করে ধরে বলে, এটা কি করছো তুমি আয়ু? তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না আয়ু, প্লিজ আমাকে ছেড়ে যেও না। আয়ু এক ঝটকায় নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে বলে,
প্লিজ এসব নাকা বন্ধ করো আমার সামনে। কাল রাতে আমার ফ্লাইট, চিরকালের জন্য আমি লন্ডন চলে যাচ্ছি আর সেখানেই থাকবো। তোমাকে যখন আমার সাথে যেতে বলেছিলাম তখন তুমি তো তোমার বাবা মাকে ছেড়ে যেতে রাজি ছিলে না, তাহলে এখন কেন আমাকে আটকাচ্ছ Jungkook? থাকো তুমি তোমার বাবা মায়ের সাথে। আর যাই হোক, আমি তোমার জন্য এত বড় একটা অপরচুনিটি হাতছাড়া করতে পারবো না।
আমার থেকে তোমার ক্যারিয়ার বড় হলো আয়ু, এই তোমার ভালোবাসা।
ভালোবাসার জন্য তো আমি আমার ক্যারিয়ারটা নষ্ট করতে পারি না Jungkook.
কথাটি বলে আয়ু উঠে দাঁড়ায়, তারপর নিজের গাড়ির দিকে এগিয়ে গিয়ে গাড়ির দরজাটা খুলে ভিতরে ঢোকার এক মুহূর্ত আগে Jungkook এর দিকে তাকিয়ে বলে,
গুড বাই Jungkook, ভালো থেকো।
কথাটি বলে আয়ু গাড়িতে বসে চলে যায়। আয়ুর গাড়িটা Jungkook এর চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে। Jungkook প্রথমে বিষয়টা বুঝতে না পারলেও যখন বুঝতে পেরেছে যে আয়ু চলে যাচ্ছে, তখন পাগলের মতো Jungkook আয়ুর গাড়ির পেছনে দৌড়াতে থাকে, কিন্তু Jungkook গাড়িটাকে আর ধরতে পারে না, রাস্তায় হাঁটু গেড়ে বসে পড়ে। তিন মাস পর রাত আটটা, জিন আর নামজুন মাথায় হাত দিয়ে সোফায় বসে আছে। উপর থেকে ভাঙচুরের আওয়াজ আসছে আর ক্ষণে ক্ষণে Jungkook এর আত্মচিৎকার ভেসে আসছে। জিন ছেলের এমন দুর্দশা আর মেনে নিতে পারছেন না। চোখের পানি মুছে নামজুনকে বলে,
তুমি এখনো এভাবে বসে থাকবে? প্লিজ কিছু করো, আমার ছেলেটা যে শেষ হয়ে যাচ্ছে, দয়া করে কিছু একটা করো।
নামজুন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে,
Jungkookকে ঠিক করার একটাই উপায়,
আর সেটা কি?
ওর বিয়ে দেওয়া।
যদি বিয়ে দিয়ে আমার ছেলেটা ঠিক হয়ে যায় তাহলে তাই দাও।
নামজুন কিছুক্ষণ চুপ থেকে তারপর পকেট থেকে ফোন বের করে কাউকে ফোন করে। জিন নামজুনের মুখের দিকে তাকিয়ে আছে। ওপাশ থেকে ফোনটা রিসিভ করতেই নামজুন হেসে বলে,
হ্যালো জেহোপ, তোর সাথে জরুরি কথা ছিল আমার।
বাসর ঘরে বসে আছে তে। পরনে তার লাল টুকটুকে বেনারসি, ফর্সা শরীরে লাল বেনারসিটা খুব সুন্দর মানিয়েছে। তে চোখ ঘুরিয়ে পুরো ঘরটা একবার দেখে নেয়। ঘরটা কেমন এলোমেলো হয়ে আছে, মনে হচ্ছে অনেকদিন যাবৎ ঘরটা কেউ পরিষ্কার করে না। না, তের পক্ষে এই অগোছালো ঘরে বসে থাকা সম্ভব নয়। বিছানা থেকে নেমে সবার আগে তে ওয়াশরুমে ঢুকে তারপর শাড়িটা চেঞ্জ করে একটা পাতলা গোলাপি রঙের শাড়ি পরে এসে তে কাজে লেগে পড়ে। ড্রেসিং টেবিল থেকে শুরু করে বিছানার বালিশ সব থেকে একে একে পরিষ্কার করতে থাকে। বিছানা থেকে ফুলের পাপড়িগুলো ফেলে সুন্দর করে বিছানা গোছাতে থাকে। মোটামুটি অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটা ঝাড়ু দিয়ে তে ঘরটা ঝাড়ু দিতে থাকে। তখনই খাটের নিচ থেকে তে একটা ছবি পায়। হাতে নিয়ে ভালো করে দেখতেই তে বুঝতে পারে এটা কার ছবি হতে পারে।
ওহ, ইনি তাহলে আমার না হওয়া সতীন শাশুড়ি মা কি যেন নাম বলেছিল মেয়েটার? হ্যাঁ মনে পড়েছে, আয়ু। তা আমার না হওয়া সতীন আপনার ছবি এই ঘরে কি করছে? হ্যাঁ, নিশ্চয়ই আমার দেবদাস হয়ে যাওয়া বর এনেছে। না হওয়া সতীন তো দেখতে আসলেই অনেক সুন্দর, কিন্তু তাতে কি, আমিও কারোর থেকে কোনো অংশে কম না। এই যে আমার না হওয়া সতীন, শুনে রাখুন, এখন এই ঘরটা আমারও, আর আপনার প্রেমিকও আমার স্বামী। তাই আমি আমার ঘরে কখনো অন্য কোনো মেয়ের ছবি বরদাস্ত করব না। কথাটি বলেই তে আয়ুর ছবিটা ছিঁড়ে ময়লা ঝুড়িতে ফেলে দেয়। পুরো ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে তে আবারও ওয়াশরুমে ঢুকে হাতে মুখে পানি দিয়ে এসে বিছানায় শুয়ে পড়ে। কি কপাল আমার, বিয়ের প্রথম রাত অথচ স্বামী নেই পাশে। কি আর করবি তে, জেনে শুনে যখন একটা দেবদাসকে বিয়ে করেছিস এইটুকু তো সহ্য করতেই হবে তোকে, বলে তে চোখ বন্ধ করে ফেলে। রাত একটা। Jungkook হেলে দুলে টলতে টলতে রুমে ঢুকে। পুরো রুম অন্ধকার, জানালা দিয়ে চাঁদের আলো রুমটাকে মৃদু আলোকিত করে দিয়েছে। Jungkook সে আলোতে ধীরে ধীরে নিজের রুমে ঢুকে। পরনে বিয়ে শেরওয়ানি, গা থেকে বিয়ে শেরওয়ানিটা খুলে বিরক্তিতে ফ্লোরের উপর ছুঁড়ে মারে। তারপর বিছানার দিকে এগিয়ে যায়। বিছানায় চোখ পড়তেই Jungkook এর পা জোড়া থমকে যায়। নিভু নিভু চোখে বিছানার উপর বসে তেকে গভীর মনোযোগে দেখতে থাকে। কে এই মেয়ে আর এই ঘরে কি করছে? Jungkook আরেকটু গভীর চোখে তেকে দেখতে থাকে, তারপর বলে, ওহ মনে পড়েছে, এটাই তো আমার বউ, কিন্তু বইয়ের নামটা কি জানো? Jungkook মাথায় অনেক জোর দেয়, তারপরে বইয়ের নামটা মনে করতে পারলো না। তের পরনে শাড়িটা ঘুমের কারণে অনেকটাই এলোমেলো হয়ে গেছে, পেট আর বুকের অনেকটা অংশ দেখা যাচ্ছে। Jungkook তের শরীরের দিকে মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে থেকে একটা শুকনো ঢোক গিলে, তারপর আলতো হাতে তের পেটে স্লাইড করতে থাকে। ঘুমের মধ্যে তে নড়ে চড়ে ওঠে। Jungkook তের দিকে একটু ঝুঁকে তের ঠোঁটে চুমু দেয়। এইটা আমাদের প্রথম কিস, এই সবই তো করে বাসর রাতে, তাই না? কথাটি বলেই মাতাল Jungkook খিলখিল করে হাসে। তারপর তে শরীরের উপর নিজের ভার ছেড়ে দিয়ে গলায় মুখ ডুবিয়ে দেয়। তে ঘুমের মধ্যে গংড়িয়ে ওঠে। Jungkook গলায় ঠোঁটে ঘাড়ে আলতো করে চুমু দিতে থাকে। আজ কত রাত আমি ঘুমাই না, তুমি জানো? আজকে একটু আমার মাথায় হাত বুলিয়ে দিবে? পরক্ষণে Jungkook আবার বলে, কিন্তু তুমি কিভাবে মাথায় হাত বুলিয়ে দিবে, তুমি তো ঘুমিয়ে আছো। Jungkook কথাটা বলা মাত্রই তে তার হাত Jungkook এর চুলে রাখে। Jungkook অবাক হয়ে তের গলা থেকে মুখ উঠিয়ে তের মুখের দিকে তাকায়। না, তে তো ঘুমাচ্ছে। Jungkook বুঝতে পারে তে ঘুমের মধ্যেই Jungkook এর মাথায় হাত রেখেছে।
Jungkook আর কিছু না ভেবে আবারও তের গলায় মুখ ডুবিয়ে দিয়ে শক্ত করে তেকে জড়িয়ে ধরে গলায় চুমু দিতে থাকে। মাতাল Jungkook যখন তার একমাত্র স্ত্রী তেকে আদর করতে ব্যস্ত, তখন তে চোখ খুলে তাকায়, মুখে তার প্রশান্তির হাসি। তে ঘুমায়নি এতক্ষণ, চোখ বন্ধ করে শুয়ে মাতাল স্বামীর কথা, ছোঁয়া সব তে শুনেছে, অনুভব করেছে। Jungkook যখন তের গলায় আদরে আদরে ভরিয়ে দিচ্ছে, তে তখন বিছানার চাদর খামচে ধরে আর আরেক হাত দিয়ে Jungkook এর চুলের উপর রাখে আর আলতো করে চুলে হাত বোলাতে থাকে। ভেবেছিলাম বাসরাতে আমি হয়তো আর পাঁচটা মেয়ের মতো স্বামীর ভালোবাসা পাবো না, কিন্তু আপনি যে আমাকে অবাক করে দিয়ে এত কাছে আসবেন তা আমি ভাবিনি। এমন ভালোবাসা আমি রোজ পেতে চাই Jungkook, আপনি নিজে না দিলে আমি জোর করে আদায় করে নিব। সকালে Jungkook এর ঘুম ভাঙতে নাকের কাছে অদ্ভুত সুন্দর একটা গন্ধ পায়, কিন্তু গন্ধটা কিসের সেটা Jungkook বুঝতে পারে না। Jungkook এর চোখ তখনও বন্ধ। চোখ বন্ধ করে বালিশে নাক ঘষার মতো করে তের গলায় Jungkook নাক ঘষে, কিন্তু পরক্ষণে Jungkook এর মনে হয় এটা তো বালিশ নয়, তাহলে এটা কি? তড়িৎ গতিতে Jungkook নিজের চোখ খুলে খালি গায়ে Jungkook তের উপর শুয়েছিল। তে Jungkook এর পিঠ জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। Jungkook কিছুক্ষণ তের মুখের দিকে তাকিয়ে থাকে। তের ঘুমন্ত মুখ, বড় বড় পল্লব বিশিষ্ট চোখ, সুশ্রী চেহারা, গোলাপি ঠোঁট, সব মিলে তে পরীর চেয়ে কোনো অংশে কম না। কে এই মেয়ে? Jungkook মাথায় একটু জোর দিতে চিন্তা করতেই তার মনে পড়ে কাল তার বিয়ে হয়েছিল, তাহলে এটাই কি তার বউ? বাবা মায়ের ইমোশনাল ব্ল্যাকমেলের কারণে Jungkook বাধ্য হয়ে বিয়েতে রাজি হয়েছিল, কিন্তু রাগের বশে তার বউয়ের ছবিটা পর্যন্ত দেখেনি Jungkook, দেখতেও চায়নি। এমনকি বিয়ের দিন ও একবারের জন্য তার বউয়ের মুখের দিকে তাকায়নি Jungkook. নিজের মনে এসব ভাবছিল, তখনই তে নড়ে চড়ে ওঠে। Jungkook তাড়াতাড়ি করে তের উপর থেকে উঠে পড়ে, এতে করে তেরও ঘুম ভেঙে যায়। তে চোখ খুলে তাকিয়ে দেখে Jungkook তার দিকেই তাকিয়ে আছে। তে মিষ্টি হাসি দিয়ে উঠে বসে। Jungkook এখনো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। কি দেখ কি দেখছেন এভাবে? আমি তোমার এত কাছে গেলাম কিভাবে? কাল কাল রাতে কি হয়েছিল? তে দুষ্টু হাসি দিয়ে বলে, কি সে কি আপনার কিছু মনে নেই? কাল রাতে নিজে থেকেই আপনি আমার কাছে আসলেন, আমাকে আদর করলেন, আমি কত বারণ করেছিলাম, তারপরেও আপনি আমার কথা শুনেননি। তের কথা শুনে Jungkook দাঁত কটমট করতে করতে বলে,
এই মেয়ে একদম বাজে কথা বলবে না, তোমাকে আমি আদর করব? কোনো দিনও না, তাই এসব ফালতু বকা বন্ধ করো।
কে বললো আমি ফালতু বকছি? বিশ্বাস না হলে এই দেখুন। কথাটি বলেই তে তার গলাটা Jungkook এর সামনে এনে বলে, দেখুন কাল রাতে আমার গলায় কামড়ে কি করেছেন। Jungkook কিছুক্ষণ তের গলার দিকে তাকিয়ে থাকে। তের গলার চারপাশে ছোপ ছোপ নীল হয়ে গেছে। অবশ্যই এতে আমি কিছু মনে করিনি, আমার স্বামী তো আমাকেই তো আদর করবে।
এই মেয়ে, কে তোমার স্বামী? একদম আমাকে নিজের স্বামী বলবে না। এই বিয়ে আমি মানি না, আর না তোমাকে আমার স্ত্রী মানি।
আপনার মানা আর না মানায় তো কিছু যায় আসে না, বিয়ে যখন একবার হয়ে গেছে তার মানে আমি আপনার বউ আর আপনি আমার স্বামী। Jungkook বুঝে এই মেয়ের সাথে কথায় সে পারবে না, তাই আর কিছু না বলে বিছানা থেকে নেমে বাথরুমে চলে যায়। Jungkook বাথরুমে ঢুকতে তেও বিছানা ছেড়ে নেমে কোমরে আঁচল গুজে কাজে লেগে পড়ে। কাল রাতে ঘর অনেকটাই পরিষ্কার করে ফেলেছে তে, এখন বাকিটাও করে ফেলেছে। Jungkook একটা লং শাওয়ার নিয়ে কোমরে তোয়াল পেঁচিয়ে বাথরুম থেকে বের হয়। তের কাজ ততক্ষণে শেষ। Jungkook নিজের রুম দেখে নিজেই অবাক, মেয়ে দেখি কাজে কর্মে একদম পটু। Jungkook বেরিয়ে আসতেই তে নিজের কাপড় নিয়ে বাথরুমে ঢুকে পড়ে। শাওয়ার নিয়ে বেরিয়ে এসে দেখে Jungkook সোফায় শুয়ে ফোন চালাচ্ছে, তে আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছছে। Jungkook আর চোখে তেকে দেখছে। তের পরনে একটা নীল রঙের শাড়ি, ফর্সা শরীরের সাথে নীল রঙের শাড়িটা ভালো মানিয়েছে। গোসল করার ফলে তের পিঠে কোমরে বিন্দু বিন্দু পানি জমেছে। Jungkook তের দিকে তাকিয়ে একটা শুকনো ঢোক গিলে তাড়াতাড়ি করে নিজের চোখ ফিরিয়ে নেয়। তে রেডি হয়ে Jungkook এর দিকে এগিয়ে এসে দাঁড়ায়। Jungkook মুখ তুলে তের দিকে তাকিয়ে বলে,
কি চাই?
কটা বাজে শুনি? হুম,
আটটা বাজে। কেন?
নয়টায় যে আপনাকে বাবার সাথে অফিসে যেতে হবে সে হুঁশ আছে আপনার? এখন এখানে বসে ফোন চালাচ্ছে। অফিসের জন্য রেডি কখন হবেন? আর নিচে চলুন, ব্রেকফাস্ট করতে হবে।
আমি আমার রুমেই ব্রেকফাস্ট করি, আর অফিস আমি যাই না।
উম, তা কেন যাবেন? আলালের ঘরে দুলাল তো আপনি, তাই সারাদিন পায়ের উপর পা তুলে বসে থাকেন। এর এমন গা জ্বলানো কথাই Jungkook রেগে যায়। সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে তেকে কিছু বলতে যাওয়ার আগে তে বলে, আপনার ফালতু কথা শোনার টাইম নেই আমার। আমি বুঝতেই পারছি না আমার বাবা কি করে আপনার মতো একটা ছেলের সাথে আমার বিয়ে দিল। যে ছেলে নিজের বাবা মায়ের কষ্ট বোঝে না, সে ছেলের সঙ্গে বিয়ে করার চেয়ে ভালো ছিল কলা গাছের সঙ্গে বিয়ে করা।
এই মেয়ে, মুখ সামলে কথা বলো। আমি আমার বাবা মাকে প্রচন্ড ভালোবাসি, আর তাই বাবা মায়ের খুশির জন্য তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি।
এতই যখন ভালোবাসেন তাহলে সারাদিন ঘরে বসে থাকেন কেন? রাত হলেই মদ্যপান করে টাল হয়ে ঘরে ফিরেন, এতে কি বাবা মা খুশি হয়? বাবার বয়স হয়েছে, আপনার মতো একটা তাগড়া ছেলে ঘরে থাকতে বাবাকে কেন এই বয়সে অফিসের সব কাজ একাই হ্যান্ডেল করতে হয়? আর মা, মায়ের কথা কি আর বলবো, আপনি জানেন আপনি নিচে গিয়ে সবার সাথে বসে খান না বলে মাও ঠিক মতো খাবার খায় না। না খেয়ে খেয়ে কোন দিন না জানি মা অসুস্থ হয়ে পড়ে, তখন হয়তো আপনার হুঁশ ফিরবে। কথাগুলো বলে তে চুপচাপ রুম থেকে বেরিয়ে যায়। Jungkook ঠাই দাঁড়িয়ে আছে। এর বলা কথাগুলো তার কানে বাজছে। সত্যি তো আয়ুর বিরহে নিজের অজান্তেই Jungkook তার বাবা মাকে কতটা কষ্ট দিয়ে ফেলেছে। তে নিচে এসে দেখে জিন টেবিলে খাবার সাজাচ্ছে। তে গিয়ে পেছন থেকে জিনকে জড়িয়ে ধরে। সব কাজ তো নিজেই করে ফেললে, আমার জন্য কিছু রাখলে না, আমি এখন কি করবো শুনি? তে জিনের গালে হাত বুলিয়ে দিয়ে বলে, আজ না হয় আমি সব করে দিলাম, কাল থেকে এই সংসারের সব দায়িত্ব তোর, তোকেই কিন্তু সব একাই সামলাতে হবে। তুমি আমার পাশে থেকো, তাহলে আমি সামলে নিতে পারবো। জিন মুচকি হেসে একটা প্লেটে খাবার সাজিয়ে তের হাতে ধরিয়ে দিয়ে বলে, এই নে, এটা Jungkookকে দিয়ে আয়। তে প্লেটটা টেবিলের উপর রেখে বলে, তার কোনো দরকার নেই মা, তোমার ছেলে আজ আমাদের সাথে বসে একসাথে ব্রেকফাস্ট করবে। তের কথা শুনে জিনের চোখ চকচক করে ওঠে।
তুই সত্যি বলছিস তে?
হ্যাঁ মা, তোমার ছেলেকে এমন টায়ার দিয়েছি না, দেখবে একটু পরেই নিচে আসবে খেতে। তাদের কথার মাঝে নামজুন সেখানে আসে। তে নামজুনের প্লেটে খাবার সার্ভ করতে থাকে।
তে, তুইও খেতে বস।
তুমি খাও বাবা, তোমার ছেলে আসুক, তারপর না হয় একসাথে খাবো।
Jungkook নিচে এসে খাবে? আনবিলিভেবল।
তে কিছু বলার আগে সিঁড়ি বেয়ে Jungkook নিচে নামে। পরনে ফর্মাল ড্রেস। নামজুন অবাক হয়ে তাদের ছেলেকে দেখছে। আজ কতদিন পর তারা Jungkookকে এমন স্বাভাবিক দেখলো। Jungkook chair টেনে বসে গম্ভীর স্বরে জিনকে বলে,
মা খাবার দাও, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
জিন চোখের পানি মুছে তাড়াতাড়ি করে ছেলের প্লেটে খাবার সার্ভ করে। Jungkook জিনকে ইশারা করে নিজের পাশের চেয়ারে বসতে বলে। জিন চেয়ারে বসে ছেলের খাওয়া দেখতে থাকে।
আমার দিকে না তাকিয়ে চুপচাপ খাও মা।
ছেলের ধমকে জিনের মুখে হাসি ফুটে ওঠে। তারপর নিজেও খেতে বসে।
তে, এবার তুইও খেতে বস।
তে মাথা নাড়িয়ে বসে পড়ে।
এই দোষী মেয়ের নাম তবে তে।
তে খাবার খেতে খেতে নামজুন আর জিনের সাথে অনেক খুনসুটি করছে। Jungkook এসব দেখে আর ভাবছে তে তার বাবা মাকে কি আগে থেকেই চিনে। Jungkook যতদূর জানে তের বাবা হচ্ছে জেহব, নামজুনের খুব ভালো বন্ধু। সে সূত্রে তে তাদেরকে চিনতেই পারে, কিন্তু Jungkook তো এর আগে কখনোই তেকে দেখেনি। আপনাকে আরেকটা ব্রেড দিই? তের কথায় Jungkookের হুঁশ ফিরে গভীর কণ্ঠে বলে, নো thanks, আমার পেট ভরে গেছে। বাবা তোমার খাওয়া হয়ে গেলে আসতে পারো, অফিসের সময় হয়ে গেছে অলরেডি।